আইপিএল এর কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে যোগ দিতে পেরে উচ্ছ্বসিত মুস্তাফিজুর রহমান। নয় কোটি বিশ লক্ষ রুপিতে বেগুনি অধ্যায় শুরুর অপেক্ষায় এই পেসার। দলটির হয়ে মাঠে নামার জন্য মুখিয়ে আছেন বলে জানিয়েছেন ফিজ। ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট শিকার করা ফিজের আইপিএলে এটি ষষ্ঠ দল।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় Ceylon family blend tea.
This is Cameron Green from Australia. And let's open here at an open crore, please.
মাঠের ব্যাট বলের লড়াইয়ের আগে আইপিএল এর নিলামের টেবিলে ঝড় তুলেছে Kolkata Knight Riders.
Thank you. Mumbai Indians comes in at two crore.
মোট তেষট্টি কোটি পঁচাশি lakh টাকা খরচে তেরো ক্রিকেটার নিজেদের ডেরায় ভিড়িয়েছে Bollywood king Shahrukh খানের দল।
Kolkata. eight crore back with the Knight Riders. twelve crore, Kolkata rounded up. nineteen twenty, they say yes.
এর মধ্যে ছয়জন আছেন বিদেশি recruit.
At nineteen twenty, this is Mustafizur Rahman from Bangladesh.
এবারের আইপিএল এ Record গড়ে কলকাতা নাইট রাইডার্সে নাম লিখিয়েছেন Bangladeshi cutter master Mustafizur Rahman.
Crore straight ahead to twenty, Chennai comes in right ahead of you.
নয় কোটি বিশ লাখ রুপিতে প্রথমবারের মতো কলকাতার জার্সিতে দেখা যাবে তাকে।
At two crore eighty Capitals. three crore Chennai.
এর আগে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দুই হাজার নয় সালে মাশরাফি বিন মুর্তজাকে ছয় লাখ ডলারে কিনেছিল Kolkata Knight Riders.
eighty Chennai. four crore for bed. Thank you.
Dollar রুপির বর্তমান বাজারে যে অর্থের পরিমাণ ছিল পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি।
four twenty.
প্রথমবারের মতো কলকাতার হয়ে খেলার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত ফিজ। ভারতের গণমাধ্যমে এসেছে তার যোগ দেওয়ার খবর। পার্পেল শিবিরের হয়ে মাঠে নামতে মুখিয়ে আছেন বলে জানান এই পেসার।
আমি মুস্তাফিজুর রহমান, আমি খুবই খুশি, আনন্দিত কেকেআর টিমের পার্ট হতে পেরে। See you soon.
দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাঠে নেমে তাক লাগান মুস্তাফিজ। সে বছরই দলকে চ্যাম্পিয়ন করতে ভূমিকা রাখার পাশাপাশি ইমার্জিং পুরস্কার জিতে নেন তিনি। এখন পর্যন্ত আইপিএল ক্যারিয়ার বেশ সমৃদ্ধ মুস্তাফিজের। আট মৌসুমের ক্যারিয়ারে ষাট ম্যাচে শিকার করেন পঁয়ষট্টি উইকেট। আইপিএল এর নিজের ষষ্ঠ দল হিসেবে কলকাতা নাইট রাইডার্সে দেখা যাবে মুস্তাফিজকে। এর আগে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Chennai Super Kings ও দিল্লি ক্যাপিটালসে খেলেছেন এই বাংলাদেশি পেসার। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।